মুর্শিদাবাদের হরিহরপাড়ায় আধুনিক আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার হলেন তৃণমূলের প্রাক্তন প্রধানের স্বামী। রবিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে স্বরূপপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। তবে আগ্নেয়াস্ত্র হাতবদল হওয়ার আগেই অভিযুক্ত তৃণমূল নেতা শাহজামালকে পাকড়াও করে পুলিশ। উল্লেখ্য, গত সপ্তাহেই বেলডাঙ্গা থেকে অস্ত্র এবং অস্ত্র নির্মাণের প্রচুর সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। আর মাত্র কয়েকটা মাস বাকি, তারপরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তাই ক্রমাগত অস্ত্র আটকের ঘটনায় ঘুম উড়েছে জেলাবাসীর, তোপ দেগেছে বিজেপিও। কেন তৃণমূল নেতারা এত অস্ত্র মজুত করছেন, এটাই প্রশ্ন।
তৃণমূল থাকবে আর কারবারি থাকবে না, তাই হয় নাকি? গোষ্ঠী আমরা জেরবার। কোন নেতাকে পুলিশ বাঁচাবে? পুলিশের কোন অবস্থান কোন জায়গায় দাঁড়িয়ে আছে? কোন গোষ্ঠীকে বাঁচাবে? বিধায়ককে বাঁচাবে না আজকে ওখানকার ব্লক প্রেসিডেন্টকে বাঁচাবে না তার নিজের লোককে বাঁচাবে? পুলিশ কিছু করার ক্ষমতা নেই। 2026-এ বিসর্জন হবে। পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ দেখবে। মানুষ এসব চায় না, মানুষ শান্তি চায়, মানুষ কাজ চায়, বন্দুক গুলি চায় না। মানুষ পরিষ্কার এখানে সুস্থ সামাজিক গড়ে তোলার জায়গা চায়।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের কাছ থেকে একটি দেশে তৈরি 9 mm carbine machine gun এবং এক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। সেই সঙ্গে পুলিশের অনুমান, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্রটির চোরা বাজারে আনুমানিক মূল্য 1 লক্ষ টাকারও বেশি। তবে জেলাকে অগ্নিগর্ভ করতে তৃণমূল বড় ষড়যন্ত্র করছে বলে অভিযোগ বিজেপির। তৃণমূলের এই সন্ত্রাসের বিরুদ্ধে 2026 সালের নির্বাচনে সাধারণ জনতা মত দেবেন এবং মমতার বিসর্জন হবে।
এখানে শিল্প না, এখন একটাই শিল্প, আজকে কারখানা শিল্প হবে, বন্দুকের কারখানা, ম্যাগাজিনের কারখানা, গুলির কারখানা মুখ্যমন্ত্রী করে ফেলেছেন। তাই পরিষ্কার শুনে রাখুন, 2026-এ বিসর্জন হবে। তৃণমূল যতদিন থাকবে এসব হবে, 2026-এ বিসর্জন হবে।
সোমবার ধৃত শাহজামালকে বহরমপুর আদালতে পেশ করা হলে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায় হরিহরপাড়া থানার আধিকারিকরা। ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। এই আধুনিক আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো? কার সঙ্গে যোগাযোগ ছিল শাহজামালের? কার নির্দেশে এই অস্ত্র ব্যবহার হওয়ার কথা? এই সব জানতে তৎপর পুলিশ। এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করেছে কংগ্রেসও।
দাদা আছেন আদিত্য চৌধুরী, তিনি এটা নিয়ে একটা বাইট দিয়েছেন। তবু যখন এসেছেন আমি বলছি ব্যাপারটা। প্রশ্নটা হচ্ছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের অযোগ্যতা, বহুবার প্রমাণ দিয়েছে, এ তো নতুন করে বলার কিছু নাই।
তবে গত panchayat নির্বাচন থেকে লোকসভার নির্বাচন, বাংলাদেশি জঙ্গি অনুপ্রবেশ থেকে সামশেরগঞ্জে হিন্দু নিধন, একাধিক বিষয়ে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে তা সংবাদ মাধ্যমের শিরোনামে বারবার উঠে এসেছে। তোপ দেখেছেন বিরোধীরাও।
এত অস্ত্রের আমদানি কিসের জন্য? তার কারণ আগামী দিনেও যাতে মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করা যায়। 2026-এর সাধারণ নির্বাচন যে আসছে, সে নির্বাচনকে সামনে রেখে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করা, মানুষের মধ্যে ভয়ভীতি তৈরি করা, এই কারণে যত বোম, গুলি, বারুদ, পিস্তল এরা আমদানি করছে এবং এইটা দিয়ে তারা ভোট করতে চায়। কিন্তু অতীতেও দেখেছি, আবারও আমরা তার জন্য প্রস্তুত রয়েছি, সাধারণ মানুষও তার জন্য প্রস্তুত রয়েছে, প্রতিরোধ।
ওয়াকফের নামে শামশেরগঞ্জে হিন্দুদের উপর নিপীড়নের পর মুখ্যমন্ত্রী নিজেও সফর করেছিলেন এই জেলায়, কিন্তু জেলার প্রশাসন এবং পুলিশের ভূমিকা আগের জায়গাতেই রয়ে গিয়েছে। প্রশাসন এখনও সম্পূর্ণভাবে চোখ খোলেনি, এমনটাই অভিযোগ জেলাবাসীর। Madhyom bureau report.